যে জাতির পিতা হওয়ার যোগ্য, সেটা প্রমাণ করার জন্য আগুনের ব্যবস্থা করেছেন। খালি জাতির পিতা বললেই হবে না, জাতির পিতা কারে বলে? ইব্রাহিম আলাইহিস সালাম তার উজ্জ্বল দৃষ্টান্ত গোটা পৃথিবীতে। যতদিন সূর্য পূর্ব দিগন্ত থেকে উদিত হয়ে পশ্চিম দিগন্ত অস্তমিত যাবে, ততদিন পর্যন্ত বিশ্বের সকল মুসলমানদের জন্য জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনের ভেতরে ইব্রাহিমকে আগুনে ফেলানো হচ্ছে। হযরত ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনে পড়ার আগেই আগুনের প্রতি আল্লাহ পাক নোটিশ করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এ আগুন আমার ইব্রাহিমের জন্য।